বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শকদের জন্য আমি কিছু কথা বলে যাচ্ছি, আমার তরফ থেকে কিছু ওসিয়ত। সেটা হচ্ছে, আমার একটা ওসিয়ত আপনাদের মাঝে বলে যাচ্ছি। আমি আমার পরিবারের জন্য আমি অনেক কিছু করতে চেয়েছিলাম। আমার অনেক, মানে ছোটোবেলা থেকেই আমার অনেক কিছু করার ইচ্ছে ছিল। মানে আমি যতগুলো কাজগুলো করেছি তাদেরকে নিয়েই আমার হচ্ছে একটাই কাজ হচ্ছে কি, আমি সবাইকে খাওয়ালে, মানে আমার পরিবারকে, আমি একা তো না, আমার পরিবারকে নিয়েই আমি খাই। আর আমি এই শুধু আমার হচ্ছে খাওয়াটাই বিয়ে, আমি কিন্তু পোশাক আশাক কোনো কিছু কিন্তু আমি মানে নিত্য নতুন পোশাক আশাক আমি কোনো সময় ব্যবহার করিনি। আমি শুধু খাচ্ছি, সে খাওয়াটা তো আমি একা না, সবাই মিলে খাচ্ছি। এই জন্য আমার এত মনে করেন যে কর্ম। তো যাই হোক, আমাকে ব্যাংক ভালোবেসে, আমি 3000 মুরগি তুলছিলাম, মুরগির খাদ্য কিনতে না পারার কারণে ব্যাংক আমাকে মুরগির খাদ্যর জন্য 10 লক্ষ টাকা দিছিল। এবং এই 10 লক্ষ টাকা দিয়ে আমি 17টা গরু কিনছিলাম, মানে সবার ভালোর জন্য। যে গরুগুলো দিয়ে আমি মুরগিও পালবো, গরু পালবো, এখান থেকে গরু বিক্রি করে টাকা দিয়ে আমি ব্যাংক পরিশোধ করব, ব্যাংকে সুদ দিব। এই জন্য আমাকে ব্যাংক টাকা দিছিল। তো আমি সেই টাকা নিয়ে সেই গরু কিনেছিলাম এবং 3000 মুরগি নিয়ে যাচ্ছিলাম মুরগির খাদ্য এবং গরুর খাদ্যর জন্য। এবং পুকুরে মাছ ছাড়ছি, পুকুর নিয়েছিলাম, পুকুরে একটা নিছি, মানে আপনার 2 লক্ষ টাকা দিয়ে একটা এগ্রিমেন্ট, সেই পুকুরে মাছ ছাড়ছি। তো মাছ চাষ করেছি, গরু এবং মুরগি। ঘটনা হচ্ছে, মানে এগুলো কাজ আমার পরিবাররা পছন্দ করেন না, কারণ এগুলো কাজ করলে কষ্ট করা লাগবে। এই জন্য আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন যে আমি নিজেই কিন্তু আমার গরুর যে গোবর, গোবর লাড়িয়ে দিছি, দিয়ে ঘুঁটোগুলো আমি এখন মানে আমার বাড়িতে 100 বস্তা ঘুঁটো আমি করছিলাম, 100 বস্তার বেশি হবে। তো আমার কথা হচ্ছে আমি একাই সব কিছু পরিশ্রম করি, কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু আমার পাশে যারা নাই, তাহলে আমার এত পরিশ্রম করে লাভটা কি? এই জন্য আমি মানে আমার এই টেনশনের কথাগুলো আমার গ্রামের একজনকে বলেছিলাম, নাম আমিনুর। তাকে বলার জন্য সে আমাকে বিদেশের কথা বলছিল যে তোমার এখানে যেহেতু কষ্ট, তাহলে তুমি বিদেশ নিয়ে যা, মাসে মাসে বেতন পাবে আর এই টাকাটা তুমি পাঠাবে। তো আমি তার আশায়, তার কথায় আমাকে আমার এই কথায় সে আমার এই মনে করেন সরলতার সুযোগ নিয়ে সে আমাকেও মনে করেন যে ধ্বংস করে দিল, ক্ষতির মাধ্যমে ফেলে দিয়া, আমাকে ভুয়া একটা প্লেন টিকিট দিয়া এবং আমার মানে যে কথা ছিল, যে ভিসা দেওয়ার কথা ছিল, সেই ভিসা না দিয়া। তো আমি এই আমার পরিবার এবং আমার এই আমিনুর, এই দুটি লোকের কারণে আজ আমি নিঃস্ব। তো ঘটনা হচ্ছে, আমি ব্যাংক থেকে যে টাকা তুলেছিলাম, আমার আগের আমি রাস্তার থেকে 1.5 লক্ষ টাকা পেয়েছিলাম, চিটাগাং থেকে আমি মানে 8 মাস কাজ করে সেখান থেকে প্রায় 3 লক্ষ টাকার মতো নিয়ে যাচ্ছিলাম। এবং আমার ধরেন এই যে আরও ধরেন মুরগির যে আমি 3000 মুরগি তুলছিলাম 5 টাকা পিস বাচ্চা, মনে করেন সেই বাচ্চার মনে করেন টাকা ছিল, এগুলো দিয়ে আমি বাড়িতে আমি 65 হাত একটা গরুর গোল করছি এবং আপনার হচ্ছে পুকুর নেওয়া আছে, পুকুরে মানে আগের 50,000 টাকার মাছ ছাড়া আছে, পরবর্তীতে আবার 1 লক্ষ টাকার মাছ ছাড়ছি। তারপরে হচ্ছে আমি দোকান করছি, আগের আমার মানে চারটে দোকান ছিল এবং আরও তিনটে দোকান করছি শাটার সহ। তারপরে আমার মুরগির শিট করছি ছাদের উপরে এবং হচ্ছে মনে করেন যে আবার চতুর্মুড়া পাশি দিছি। এইবার আবার আমি 2.5 লক্ষ টাকার ইটিয়া, সিমেন্ট, বালু সহ, মিস্ত্রি সহ মানে আমি এগুলো করছি। তাতে আমার দেখা যাচ্ছে যে আমি যে মানে আমাকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আবার 2.5 লক্ষ টাকা দিছিল। এই মানে আমার এখন ধরেন ব্যাংক 10 লক্ষ টাকা এবং প্রবাসী কল্যাণ ব্যাংক 2.5 লক্ষ টাকা, এই 12.5 লক্ষ টাকা আমার বাড়ি বাবদ আমি মানে সম্পূর্ণ আমি কাজ করছি, আমার বাড়িতে আছে। তো যারা আমার বাড়িতে থাকতেছে, ঘটনা হচ্ছে আমি যদি মারা যদি যাই, কেউ কখনো যেন বলতে না পারে যে আমি কারু টাকা মারে খেয়ে যে ব্যাংকে আমি ঋণ করে গেছি। তো আপনাদের কাছে, সবার কাছে আমার অনুরোধ, আমার ওসিয়তনামা, আমি open heart surgery করছি, আমার হয়তো এদের আমি বিভিন্ন টেনশন চাপ আমি আর সহ্য করতে পারতেছি না। আমার যদি কোনো ঘটনা যদি মানে আমার যদি কোনো মৃত্যু হয়, তো আপনাদের কাছে আমি সকলের কাছে বলে গেলাম, আপনারা আমার বাড়ি ঘর তো আপনারা সবাই দেখছেন আমার ভিডিওতে। তা আমি সম্পূর্ণ মনে করেন যে কেউ যাতে আমি মারা গেলেও যাতে বলতে না পারে যে সে তার ঋণ করে সে মারা গেছে। তো ধন্যবাদ সকলকে। আমি আপনাদের কাছে আমার এই কথাটা বলে গেলাম, কী জন্য আমি ভারত থেকে open heart surgery করছি। মনে করেন আমাকে ডাক্তার বলেছিল যে টেনশন করা নিষিদ্ধ করার জন্য, তো আমাকে যে বিভিন্ন চাপ, বিভিন্ন টেনশন আমি পাচ্ছি, আমার গ্রামের দালাল আমাকে মনে করেন যে আমাকে একদম নিঃস্ব করছে। তো এগুলো সম্পূর্ণ টেনশনের জন্য দায়ভার আমি মনে করতেছি যে আমার পরিবার এবং আমার হচ্ছে এই আমিনুর। তে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য আমার দোয়া রইল। তো আমি যদি মারা যদি যাই, আল্লাহ না করুক, মানুষের হায়াত মউতের কথা বলা যায় না। তো আমি এই ওসিয়তটা করে গেলাম যাতে আমাকে কেউ কখনো যাতে ভুল বুঝতে না পারে যে আমি শ্বশুরবাড়ির টাকা মারে খেয়া এই যে মৃত্যুবরণ করছি। আমি সমস্ত কিছু তাদের ওখানেই করছি, মানে তাদের জন্য আমি বাড়ি ঘর আমার সবার জন্য আমি এগুলো করছি। তো যাই হোক, যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।